আরো দুই ঘন্টা।
হে প্রভু,
যাই তাই হোক মেয়েটা কিন্তু দেখতে খুব সুন্দর। ও হ্যাঁ, আমি খেলবো না, আমি এখনই বাড়ি ফেলে চলে যাবো। এই একলা শুধু আর ভাল লাগে না, পাশে কেউ নাই কো। ওরে বাবা রে বাবা রে, মাথাটা ভেঙ গেল গো। বউ থাকলে আর মাথাটা ভাঙতুক না। আমার কেটা ফোন দিল? সাইম দেখছি ফোন দিছে। হ্যালো,
কিরে কতি,
এই যে ঘরে শুয়ে আছি।
বাইরে নাকি ধরে বৃষ্টি হচ্ছে, তুই ঘরের সাথে কি কি করিস?
কে বৃষ্টি হলে কি ঘরে শুয়ে থাকা মানা নাকি রে?
আরে তোর তো বউ নাই কো, তুই ঘরের সাথে থাকিস কিভাবে?
তোমার বউ আছে তাই বলে তুমি মেলা ভাব লিখছো নাকি? আমিও তাড়াতাড়ি বিয়া করে ফেলা দিব।
এই এই জন্মের হবি নান।
এই তুই কি করলু রে?
কিছু না, আয় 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 আমার বাড়ি আয়।
যদি বিয়া আর বউয়ের কথা কইস তাহলে কিন্তু আমি যাব না, চলে আসবো।
আরে আয়, বউয়ের কথা কব না।
আচ্ছা ঠিক আছে। ওরে কইলাম আমি যাব না, এত বৃষ্টির মধ্যে যাওয়া যায়, গামা একবারে ভিজা যাচ্ছে।
এ আপনি কি পাগল হয়েছেন নাকি?
এই আপনি কি বললেন? আমার কোন দিক দিয়ে পাগল মনে হয়?
চারিদিকে এত রোদ বাড়াইছে, রাস্তাঘাট ছড়িয়ে গেছে, এর ভিতরে আপনি ছাতি দিয়ে বাড়াইছেন, আপনি পাগল নাতে কি?
এরে সত্যি তো একটা পাগলের মতন কাজ করে ফেলা দিছি। চারিদিক বৃষ্টি নাই, তাও আমি ভুলে ছাতিলি চলে আসি। এক তো একটা প্যাঁচ খাতাতে হবে। <clears throat> বর্তমানে দিনের অবস্থা, ছাতিলি বাড়ালেই বৃষ্টি আসে না, আর ছাতিলি না বাড়ালেই বৃষ্টি চলে আসে। ও আপনি বুঝবেন না, যান।
হুম,
যাই তাই হোক মেয়েটা কিন্তু দেখতে খুব সুন্দর। ও কি সুন্দর হাঁটে যাচ্ছে রে। উম।
এই এতক্ষণ শোয়া যায়, আমি বাইরে কেন থাকো তুমি?
কিরে কি অবস্থা, সারাদিন কি করলু?
এই তো বউলি শুয়ে আসিনু। আরে মেলাক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে, দেন বউলি শুয়ে আসিনু। এই থাম থাম থাম, চলে আসছি তুই?
এই তুই জানিস নি আমার বউ নাই? তুই খালি বউয়ের কথা বললে জানিস না আমার বুকের মধ্যে স্যানম্যান করে উঠে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কবর না আনলে বয়।
আচ্ছা যাই হোক, সকালে খাওয়া দাওয়া করেছিস?
আরে আর কোস না, সকাল থেকে বউয়ের সাথে ছিল শুয়ে, এখনো খাওয়া দাওয়া হয়নি। আমি বলছি না ভাত খাবো, বউ বলছে আরো দুই ঘন্টা শুয়ে থাকো। আরে আরো দুই ঘন্টা
হে প্রভু,
কি রে তুই মারলো কে?
তুই খালি ঘুরে ফিরি বউয়ের কথা কইস, তুই জানিস না আমার বউ নাই? আমার বউয়ের কথা শুনলে বুকের মধ্যে স্যানম্যান করে উঠে।
কিরম পারে সেটা বিয়া করগা না? তুই তো তোর বাপের সামনে গেলে তোর তো পা কাঁপে।
এই তোর এত বড় সাহস, তুই বলিস যে আমার বাপের কাছে গেলে পা কাঁপে? থামে এক্ষুনি যে আমি আমার বাপেকে বলছি।
আর আব্বার একদিন কি আমার একদিন না, যে কয়দিন লাগে লাগুক, আজ আমি আব্বাকে বিয়ার কথা কয়া ছাড়বো। আব্বা, হ্যাঁ আব্বা,
ওই কি হয়েছে রে, চিল্লাস কে তো? আব্বা আব্বা করিস কে? ক কি হয়েছে ক।
কিছু না
ক না স্যার, এবার কিন্তু কানমান ফাটা ফেলা দেবো নি।
কবো, ভয় লাগছে তো।
আচ্ছা ভয় নাই, আমি সাহস দিচ্ছি, এবার ক।
এখন যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমার কষ্ট, এ কষ্ট কি তোমার চোখে ধরে না?
তুই খাস আমার কামাই, অল টাইম শোয়া বসে থাকিস, তোর আবার কিসের কষ্ট?
কুদ্দুসের ছেলে বউ আছে, বৃষ্টি আসলে অল টাইম বললি শুই থাকে, এ কষ্ট কি তোমার চোখে ধরে না?
হ্যাঁ বিয়ে মারাইছে, তোর বিয়ে করার বয়স হয়েছে?
ওই কুদ্দুসের ছেলে আমার দশ বছরের ছোট, ওরই বয়স হয়েছে, আমার বয়স হয় নাই।
ওই কুদ্দুসের ছেলে কুদ্দুস বিয়া দিছে, আমি তো বিয়া দিতে পারবো না।
তুমি যদি আমাকে বিয়া না দাও, আমি এখনই বাড়ি থেকে চলে যাবো।
তুই চলে গেলে বুড়ি গেলে দেখবি কেটা? তার চাই আমি একটা প্যাঁচ খাটাই। এ আচ্ছা দাঁড়া, আমি তোকে বিয়া দেওয়ার ব্যবস্থা করছি, দাঁড়া।
তাই নাকি আব্বা? আব্বা তুমি থাকো, আমি রেডি হয়ে আসি।
না এ দাঁড়া, তোর রেডি হওয়া লাগবি না, আমি ঘটকের সাথে কথা কয় বলে আসছি।
আহা, আমি পারি না আর।
জন্মে তো শুনিনি যে বর ছাড়া বলে আসা যায়।
তোর বলে আসার যোগ্যতা আছে? তুই থাকে, আমি ঘটকের সাথে যায় কথা কয় বলে আসি দিচ্ছি, তুই থাক।
কি যে হবিনি। আব্বা তো গেল বউ আনতে। ইয়ে বউ চলে আইছে।
এই স্যার, এ তোর এত বড় সাহস, আমি থাকতে তুই আমার ব্যাগ জড়া ধরিস?
আমার বউ আমি জড়া ধরবো না?
তোর বউ মানে বউ এটি আমার, তোর মা হয়।
ওই মা হয় কিভাবে? আমার লাগি বিয়া করতে গেছিল, তো ওই মা হইলো কিভাবে?
দেখছিস নি প্রতিদিন বৃষ্টি হচ্ছে, একটা বলি কি এর ভিতর থাকা যায়? এ পাশে একটা, এ পাশে একটা, এ পাশে একটা, এ পাশে একটা, সেই মজা হবে।
হ্যাঁ আমি খেলবো না, আমি এখনই বাড়ি থেকে চলে যাবো।